কেউ একজন বলেছিল, মানুষ ভরা এই শহরে মানুষ খুঁজে পাই না। হ্যাঁ, আসলেই তাই। এই শহরে অসংখ্য মানুষ, কিন্তু মানুষের মতো মানুষ আসলে কজন? অন্যায়, জুলুম, নির্যাতন আর সর্বগ্রাসী আধিপত্যবাদের এই শহরে নিষ্কলুষ সাদা মানুষ যেন এক সোনার হরিণ। কিন্তু তারপরেও এই মানুষেরা আছেন বলেই, নেতৃত্ব দিচ্ছেন বলেই টিকে আছে এই শহর, সমৃদ্ধ হচ্ছে এই সমাজ। বলছি তেমনই একজন মানুষের কথা, অবিচল, অটল, দৃঢ় এক সাদা মানুষ। দশ জুন উনিশশো সাতাত্তর গুলশান থানাধীন ঐতিহ্যবাহী এক সম্ভ্রান্ত মুসলিম পরিবার আলোকিত হয় এক নতুন অতিথির আগমনে, জনাব আসাদুজ্জামান আসাদ, যিনি দুরন্ত শৈশব কৈশোর পেরিয়ে নব্বইয়ের দশকে উচ্চতর শিক্ষার পথে পা বাড়ালেন। শুরু হল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা তলে এক অনবদ্য ও সংগ্রামী পথ চলা। সেই থেকে শুরু। উনিশশো তিরানব্বই সালে নির্বাচিত হলেন নদ্দা ইউনিট ছাত্রদলের সভাপতি, সেই সাথে কলেজ শাখার সদস্য নির্বাচিত হবার মাধ্যমে সম্পৃক্ত হলেন তিতুমীর কলেজের ছাত্র রাজনীতির সাথে। উনিশশো সাতানব্বই আঠারো নং গুলশান ওয়ার্ডের সাধারণ সম্পাদক, দু হাজার থেকে দু হাজার একে সভাপতি এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত দীর্ঘ সময় ধরে গুলশান থানা ছাত্রদলের ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। সফলতা ও দায়িত্বশীলতার মূর্ত প্রতীক হয়ে ওঠা জনাব আসাদুজ্জামানের জনহিতৈষী কর্মকাণ্ড তাকে স্থান করে দেয় মানুষের হৃদয়ে। তিনি হয়ে ওঠেন এক আদর্শ অভিভাবক আর পতিত হন বিরোধী মত দমন নামক নিকৃষ্টতম রাজনৈতিক রোষানলে। শুরু হয় জেল, জুলুম, হামলা, মামলা। কিন্তু ইস্পাত কঠিন দৃঢ় সত্তা জনাব আসাদুজ্জামান আসাদ দমে যাননি, থেমে যাননি, পিছু হটেননি। দু হাজার দশ থেকে চব্বিশের বিপ্লব পর্যন্ত বিয়াল্লিশটি মিথ্যা মামলার বোঝা নিয়েও তিনি দু হাজার বারো থেকে দু হাজার পনেরো পর্যন্ত মহানগর উত্তর যুবদলের সহকারী কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করেন অবিচল থেকে। এমনকি দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত প্রস্তাবিত যুবদল কমিটির যুগ্ম আহ্বায়ক এবং দু হাজার উনিশে গুলশান থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন এবং অবশেষে দু হাজার তেইশের আগস্ট থেকে অদ্যবধি গুলশান থানা নতুন আহ্বায়ক কমিটির দুই নং যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করে চলেছেন। দমন পীড়ন, হামলা মামলা, জেল জুলুম কিংবা কারাভোগ কিছুই দমাতে পারেনি জনাব আসাদুজ্জামান আসাদকে। লক্ষ্যে অবিচল থেকে তিনি লড়ে গেছেন, করে গেছেন সংগ্রাম মানুষের কল্যাণে। পরিশেষে তার এই সংগ্রামী ও মানুষের কল্যাণকামী পদচারণায় মুখরিত হোক এই শহর, দীর্ঘ নিষ্কলুষ রাজনৈতিক জীবনের ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক এই সমাজ, গড়ে উঠুক এক সমৃদ্ধ জনপদ। সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।